আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শকবৃন্দ, যেই ঘাসটি নিয়ে আপনাদের সামনে কথা বলছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1 হাইব্রিড। দর্শক দেখতেইছেন যে এই ঘাসটা কীরকম ফলন হয়, জমিতে যথেষ্ট পরিমাণে ফলন হয় এবং এই ঘাসটি প্রায় 15 থেকে 18% প্রোটিন কিন্তু এই ঘাসে রয়েছে, যেটা কিন্তু ডক্টর জহির স্যারের ভাষ্য মতে যে 45 থেকে 50 দিনে এই ঘাসটি কেটে খাওয়াতে পারলে আপনার 15 থেকে 18% প্রোটিন এই জারা ঘাস থেকে পাওয়া কিন্তু সম্ভব। তো দর্শক দেখেন, আমরা এই ঘাস, এই আমাদের এই জমির সম্পূর্ণ ঘাসগুলোই কিন্তু আমরা কাটিংয়ের জন্য রেখে দিয়েছি এবং এগুলো এখন মোটামুটি পরিপক্ক হয়ে গিয়েছে। এর থেকেও বেশি পরিপক্ক কাটিং আমাদের সামনের জমিতেই রয়েছে, সেগুলো আমরা অলরেডি কাটিং এখন দিতেছি। ওইগুলো শেষ হওয়ার পরেই আবার এদিক থেকে কাটা শুরু করব। তো দর্শকবৃন্দ, শুধুমাত্র যে ডক্টর জহির স্যারের এই জারা ঘাসটি আমরা দিচ্ছি বিষয়টা এমন নয়, বর্তমানে আমাদের কাছে সব জাতের ঘাসের কাটিংই রয়েছে। আপনারা যদি চান যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি।